Eyvallah senin işin gücüne, dön hadi memleketine.
মালয়েশিয়ার সবচেয়ে প্রাচীনতম পেশা হলো পতিতাবৃত্তি। এটি এমন একটি পেশা বা ব্যবসা যার কোনো বিজ্ঞাপনের প্রয়োজন হয় না, তবু এটি প্রতি বছর বিলিয়ন রিঙ্গিত আয় করে থাকে। সবচেয়ে জঘন্যতমভাবে পরিচালনা করা হয় মালয়েশিয়ার যৌন ব্যবসা। এখানে একটি রুমে ছেলেরা সারিবদ্ধভাবে প্রবেশ করে, আবার সারিবদ্ধভাবে বের হয় রুম থেকে। রুমের ভেতরে খোঁজ নিয়ে দেখা যায় মেয়ে কিন্তু একটাই ছিল, কিন্তু ছেলেগুলো ছিল সারিবদ্ধভাবে। নেই কোনো স্বাস্থ্যবিধি নিয়মকানুন। আবার আপনি চাইলে তাদের গাড়িতে করে আপনার পছন্দ মতো মেয়েকে নিয়ে আপনার পছন্দ মতো জায়গায় নিয়ে যেতে পারবেন, যাকে বলা হয় ড্রাইভ থ্রু পরিষেবা। মালয়েশিয়ার স্পেকট্রামের উচ্চ প্রান্তে অনেক সুন্দরী নারী পাবেন, যেগুলো সাধারণত উচ্চ ধনীদের জন্য বুক থাকে। সাধারণ মানুষ চাইলে পারবে না, তবে যারা নিম্ন আয়ের মানুষ তাদের জন্য কিছু বিলাসবহুল সাশ্রয়ী বিকল্প আছে। মালয়েশিয়ার বিভিন্ন ক্লাবে ভদ্রলোকের জন্য আলাদা ব্যবস্থা। এই ক্লাবে স্পা নামের সুন্দরী নারীরা আপনাকে সঠিক স্পা বা আপনার পছন্দ মতো সার্ভিস দিতে তারা সবসময় প্রস্তুত থাকবে। মালয়েশিয়ায় একমাত্র পতিতালয় যেখানে আপনার জন্য বিনামূল্য খাবার পরিবেশন করা হয়। আপনি চাইলে আপনার পছন্দ মতো অ্যালকোহল তারা পরিবেশন করে দেবে। আপনার স্পা ওয়াইন্ডিং এবং ডাইনিং সম্পূর্ণ করার পর এখানে যিনি ক্যাপ্টেন তাদের ভাষায় পিন বলে, যিনি সব সুন্দরী মেয়েদেরকে আপনার সামনে একটি লাইনে প্রেজেন্ট করবেন এবং আপনি যদি আপনার পছন্দের কাউকে দেখতে পান তবে আপনি তাদের ক্যাপ্টেনকে বলতে পারবেন এবং তিনি তাকে আপনার সাথে আপনার ব্যক্তিগত বাসায় নিয়ে যেতে পারবেন। এখানে মেয়েদের কোয়ালিটির উপর নির্ভর করে বিভিন্ন দামের মেয়ে পাবেন। আপনি যদি এক সপ্তাহের জন্য এখানে যেতে পারেন তাহলে আপনি জীবনের সর্বস্তরের মালয়েশিয়ানদের দেখতে পারবেন। এখানে সরকারি চাকরিজীবী, ভিআইপি, কলেজের ছেলে, খেলোয়াড়, সরকারি মন্ত্রী, এখানে তাদের প্রতি সপ্তাহে মিলন মেলা বসে। কিন্তু সবার জন্য গুণগত মান সমান নয়। এখানে মেয়েদের দাম তাদের জাতির উপর নির্ভর করে। যে কোনো পণ্যের মতো মেয়েদের একটি তালিকা আছে। এখানে বিভিন্ন গোষ্ঠীর নারী আছে, তাই তাদের জাতিগত একটা দামও আছে। এখানে তালিকাগুলো ঠিক এইরকম। ইন্দোনেশিয়ান এবং ফিলিপাইনের মেয়েদের রেট হচ্ছে 180 রিঙ্গিত। ইন্দোনেশিয়ান এবং ফিলিপাইন খুবই অ্যাভেলেবেল এখানে। এখানে চাইনিজ মেয়েদের রেট হচ্ছে 220 রিঙ্গিত এবং ভিয়েতনাম, থাইল্যান্ড, বার্মা তাদের রেট হচ্ছে 260 রিঙ্গিত। মালয়েশিয়ান 350 এবং পশ্চিমারা 350 রিঙ্গিতের মাধ্যমে কাজ করে থাকে। এখানে ইন্দোনেশিয়ান এবং ফিলিপাইনরা সবচেয়ে কম দাম পায়, কিন্তু সবচেয়ে ভালো সার্ভিস নাকি তারাই দেয়। এখানে ইন্দোনেশিয়ান এবং ফিলিপাইনরা অনেক বেশি পরিমাণে আছে, তাই এই দেশে তাদের দামটা একটু কম। এখানে কিছু কোরিয়ান এবং জাপানি মেয়ে আছে, তারা শরীর ম্যাসাজ এবং পাশাপাশি সুযোগ বুঝে অফার করে। যাদের সামর্থ্য আছে শুধু তাদেরই অফার করে তারা।